চট্টগ্রাম আগ্রাবাদ আট কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে একদম পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ টাকা। পাঁচ কোটি পঁচানব্বই লক্ষ টাকায় আপনি কি পাবেন? সাততলা বিল্ডিং, সাড়ে ছতলা বিল্ডিং। আপনি চাইলে সাততলা করে ফেলতে পারবেন। সিরিয়াল প্ল্যান ছতলা, জমির পরিমাণ চার কাঠা থেকে সামান্য কম, প্রতি ফ্লোরে চার ইউনিট, তিনতলা পর্যন্ত গ্যাসের লাইন আছে। একদম নতুন বিল্ডিং, বর্তমানে আড়াই লক্ষ টাকার দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যায়। চট্টগ্রাম আগ্রাবাদ আশেপাশে চলে আসবেন আমাদের চৌমুহনী অফিসে, আগ্রাবাদ চৌমুহনী অফিসে যারা কিনতে চান আর বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে আর এসি প্রপার্টির এগারোটির অফিসে অফিস আছে আপনাদের সেবা করার জন্য এবং একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট আপনি কিনতে পারবেন। আপনি যে ধরনের দরকার আমরা আপনাকে ওইভাবেই দিব, যে বাজেটের ভিতর নিতে চান ওই বাজেটের মধ্যে দিব ইনশাল্লাহ। নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আর বিক্রি করতে চাইলেও আপনি যত ছোট হোক যত বড় হোক জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব। শর্ত হলো আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে। আপনার জমি বিল্ডিং যাই বিক্রি করেন আপনার দখলে থাকতে হবে। তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা একদম আপনাকে নিষ্কণ্টক নির্ভেজালভাবে ভালো দামে ক্রয় করে দেব এবং বিক্রি করে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি মিডিয়া হয়ে থাকেন বা জমির ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার আশেপাশে কেউ বিক্রি করলে আমাদেরকে সংবাদ দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। ভিডিওটি শেয়ার করে দেন। আর কিনতে চাইলে এই বিল্ডিংটি খুবই দ্রুত করেন, বিক্রি হয়ে যাবে।